আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটা দুঃখের সংবাদ দিব, বাট দুঃখের সংবাদ না, এটা আপনি ভালোভাবে নিতে পারেন। কারণ হলো যে আপনি এখন দেখতে পাচ্ছেন আমার সামনে কয়েকটা ভিডিও চলতেছে। এই ভিডিওগুলো মূলত ফ্যাক্টরি নিশের ভিতরে পড়ে। সেগুলো হচ্ছে যে কিভাবে একটা প্রোডাক্ট তৈরি হয়, এই প্রোডাক্টটার একেবারে কাঁচামাল থেকে শুরু করে একেবারে প্রোডাক্টটা প্রস্তুত হওয়া পর্যন্ত যে প্রসেসগুলো হয়, সমস্ত প্রসেসগুলো এই একটা ভিডিওতে দেখানো হয় এই ফ্যাক্টরি প্রসেসিং ভিডিওতে। সো এই ধরনের ভিডিওগুলো খুবই এঙ্গেজিং হয়, বাট এখন দুঃখের বিষয় হইলো এই ধরনের ভিডিওগুলো আসলে এখন মনিটাইজ হয় না। সো অনেকে এই কথাটার সাথে একমত হবেন না, কারণ আমি জানি, কিন্তু ভাই বিশ্বাস করেন অনেক স্টুডেন্ট এটা নিয়ে কাজ করতেছে আমার নিজের। তাছাড়া আমি ফেসবুকের বিভিন্ন কমিউনিটিতে ঘুরে এবং অনেকের মতামত বা যারা কাজ করতেছে এটা নিয়ে, সো তাদের যে রেজাল্টটা আসছে সেই রেজাল্ট অনুযায়ী আমি আপনাদের সাথে কথাটা বলতেছি। তো এই ফ্যাক্টরি হিসেবে যারা কাজ করেন তারা অবশ্যই কেয়ারফুল থাকবেন। আপনার চ্যানেলটা মনিটাইজ হতেও পারে, নাও হতে পারে, এটার চান্স কিন্তু not fifty fifty, এটার chance only ten percent. So আসলে এই ধরনের চ্যানেলে মনিটাইজ না হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে, কারণগুলো একটু আপনাকে বলি। সেটা হচ্ছে আপনি যখন কোনো এআই থেকে ভিডিও জেনারেট করেন, ওই এআইটা কিন্তু আপনার ভিডিওর যে প্রসেসিংটা আছে ওই প্রসেসিংটা একেবারে step by step, part by part কিন্তু ও জেনারেট করতে পারে না। আপনি নিজেই দেখবেন যে আপনি একটা ভিডিও আসলে আপনি পিছনে কোনো ভয়েস দিতেছেন না, জাস্ট একটা মিউজিক দিতেছেন, বাট এই আপনি যে ভিডিওটা বানাইতেছেন ওই ভিডিওতে আপনি অডিয়েন্স গ্র্যাব করে রাখতে পারতেছেন কিনা। সো ওই ভিডিওটা আপনার একটা স্টোরি বিল্ড করতেছেন, জাস্ট দর্শক চেয়ে থাকবে, ওকে ফাইন। সো ওই ভিডিওটা আসলে স্টোরি বিল্ড করতেছে কিনা এটা মাস্ট বি আপনার দেখা উচিত। তারপরে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলতে পারি সেটা হচ্ছে যে বর্তমানে সেম ক্যাটাগরির ভিডিও অনেক অনেক মানুষ বানাচ্ছে। প্রথম অবস্থায় দুই একজন শুরু করছে, তারা ভালো পরিমাণে একটা ইনকাম জেনারেট করছে, বাট এখন অনেকে ফ্রি এআই টুলস ইউজ করতেছে যেগুলাই মূলত কমার্শিয়াল লাইসেন্স দেয় না, that's why এটা মনিটাইজ করে না। সো আমি জানি আজকের এই কথাগুলোর সাথে অনেকের এই কথাগুলো অনেকের মেনে নিতে কষ্ট হবে, বাট সত্য কিছু দেখা যায় অপ্রিয় হয়। সো এখন এই যে ফ্যাক্টরি নিশ নিয়ে যাদের আশা ভরসা স্বপ্ন আছে তারা চাইলে এই জিনিসটা মনিটাইজ করতে পারেন, তবে আপনাদেরকে সেই উপায়ে আপনাদের ভিডিওগুলো বানাইতে হবে। সো এখানে কি উপায় আছে সেটা যদি আমি আপনাদেরকে একটু বলি। আপনি ফ্যাক্টরি প্রসেসিংয়ে যে ভিডিওটা বানাবেন সেই ভিডিওর জন্য আমরা মূলত কি করি, আমি নিজে দেখাইছি যে আমরা কোনো স্ক্রিপ্ট ইউজ করি না, কোনো ভয়েসের দরকার হয় না, পার্ট বাই পার্ট জিনিসটা আসতেছে, ভিউয়াররা দেখতেছে, ওকে ফাইন। সো এখন এখানে আপনি যদি একটা ভয়েস ওভার দিতে পারেন তাহলে আপনার ভিডিওটা একেবারে কোয়ালিটিফুল হয়, এবং এআই ভয়েস আপনারা জানেন সবাই যে ইউটিউব মনিটাইজেশন দেয়, সেক্ষেত্রে আপনার ভিডিওটা আরও স্ট্যান্ডার্ড লেভেলের যাবে এবং আপনাকে অবশ্যই খুব ভালো পরিমাণে এডিটিং করতে হবে। এই ধরনের ভিডিওতে কিন্তু কোনো এডিটিং নেই, দেখবেন একটা সাত সেকেন্ড পার্টের পরে আর একটা সাত সেকেন্ডের পার্ট আসতেছে। So that's not a build a story. So এই জিনিসটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আপনার যদি ভিডিওতে একটা স্টোরি বিল্ড নাও হয়, আপনি যদি একটা স্ক্রিপ্ট সুন্দরভাবে লিখে সেটা ভয়েস ওভার পিছনে আপনি দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে আপনার চ্যানেলটা হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজ হবে। ওকে, ইনশাল্লাহ। এখন যারা ইতিমধ্যেই ফ্যাক্টরি নিশে অনেকগুলো ভিডিও বানিয়ে ফেলাইছেন, সো তাদেরকে রিকোয়েস্ট করব পরবর্তীতে আপনারা যে ভিডিওগুলো বানাবেন মাস্ট বি ওই ভিডিওগুলোয় আপনি ভয়েস দেওয়ার চেষ্টা করবেন এবং আরও এডিটিংটা আরও বেটার লেভেলে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এবং অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার প্রোডাক্টটার যে ফুল প্রসেসিংটা আছে, ওই প্রসেসিংটা যেটার পরে যেটা হওয়া উচিত ছিল ওইটা হইতেছে কিনা। আপনার ভিডিও দেখে আপনি যদি নিজে আপনি হুক হয়ে থাকতে পারেন, দেন আপনার ভিডিও মানুষজন দেখবে। সো এই বিষয়টা মাথায় রেখে কন্টেন্ট বানান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আপনি যদি পুরোপুরিভাবে ইউটিউব অটোমেশনটা একেবারে রিয়েল ইউটিউব অটোমেশন শিখতে চান, you can join my course YouTube automation with A I, যেখানে একেবারে হাতে ধরে আপনাদেরকে শেখানো হয়েছে কিভাবে একটা কন্টেন্ট বানাইলে ইউটিউব হান্ড্রেড পার্সেন্ট আপনাকে মনিটাইজ দিবে। জাস্ট আপনি এআই থেকে একটা ভিডিও নিলেন, ওই ভিডিও ইউটিউবে আপলোড দিলেন, এটা কিন্তু ইউটিউব অটোমেশন না, এবং এই এআই দিয়ে ভিডিও বানিয়ে কিন্তু আপনি কখনোই ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন না। আর একটা দুঃখের বিষয় হলো যে এই চ্যানেলগুলো যারাই এখন তৈরি করতেছে সবার চ্যানেলে দেখা যায় জিরো ভিউজ থাকে। সো এটার প্রবলেম কি? এটার প্রবলেম হলো আপনি চ্যানেল খুলেই কি করেন, আপনি ভিডিওটা আপলোড দিয়ে ফেলেন। সো এক্ষেত্রে আপনি ভিউজ পাবেন না, অবশ্যই আপনার চ্যানেলটা ওয়ার্ম আপ করতে হবে, দেন আপনি ভিউজ পাবেন। এখানে আরেকটা সিক্রেট আপনাদেরকে বলি, যেটা মূলত আমার বলা ঠিক না, কোর্সে বলি। দেখেন অনেকে অনেক কথা বলবে, জাস্ট আমরা যে কথাগুলো বলি, বিশেষ করে আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলি। আপনি একটা ভিডিও আপলোড দিলেন, ওই ভিডিওতে ভিউজ নেই, আপনি যত অনেক ভালো কোয়ালিটির ভিডিও বানাইছেন, এক্ষেত্রে আপনার কিন্তু কোনো দোষ নেই। কিন্তু দেখবেন আপনি যখন আরেকটা চ্যানেল খুলবেন, দেখবেন ওই চ্যানেলে একটা ভিডিও দিলেন, ওই ভিডিওটা ভালো একটা ইমপ্রেশন দিচ্ছে, বাট আপনার যে ভিডিওটা ভালো ইমপ্রেশন আসার কথা ছিল ওই চ্যানেলে ভালো ইমপ্রেশন আসে না, ওই ভিডিওতে ভিউজ আসেনি। এক্ষেত্রে আপনার চ্যানেলে কোনো সমস্যা থাকতে পারে। উইদাউট এনি প্রবলেম দেখা যায় অনেক সময় চ্যানেলে ভিউজ আসে না। সেই ক্ষেত্রে আপনার একটা চ্যানেলটা আপনার পরিবর্তন করতে হবে। আপনার একটা চ্যানেল খুলছেন, ভালো কথা, আপনি আর একটা চ্যানেল খুলে ট্রাই করেন, দেখেন ওই চ্যানেলে আপনার ভিডিওগুলো ইমপ্রেশন বেশি দিচ্ছে কিনা। তো যদি ওইটা ইমপ্রেশন বেশি দেওয়া শুরু করে তাহলে আপনি ওই চ্যানেল কন্টিনিউ করেন। এখন অনেকে বলবে ভাই এখানে এসইওর অনেক খেলা আছে। হ্যাঁ, এসইওর খেলা অনেকটা আছে, কিন্তু আমি যেটা বলতেছি it's most important. আপনি আমি যেটা বললাম, আপনি যদি প্রথম চ্যানেলে ভালো ভিউজ না আসে, ইমপ্রেশন না আসে, আপনি সেকেন্ড চ্যানেল খোলেন। সো ইউটিউবে এত বড় একটা সাগর, এখানে অনেক কিছু আছে যা কেউ কখনো ভালোভাবে জানবে না। অনেকে বলবে ইউটিউবের অ্যালগোরিদম এক এক সময় এক এক রকম কাজ করে। ওকে ফাইন, এক এক সময় এক এক রকমই কাজ করে, বাট এখন যেভাবে কাজ করতেছে, আমি এই প্রসেসে এই মুহূর্তে আমি যে কথাগুলো বলতেছি এই কথাগুলোই এখন ইউটিউবের অ্যালগোরিদমের সাথে ম্যাচ করতেছে। তো আপনারা যারা জিরো ভিউজ নিয়ে প্রবলেমে আছেন তারা অন্যভাবে চ্যানেল তৈরি করেন বা অন্য আর একটা চ্যানেল তৈরি করেন, দেন ওখানে কন্টিনিউ করেন যদি ভালো ইমপ্রেশন আসে। ধন্যবাদ সবাইকে।